আজকে লাল শাকের ডিস্ট্রিবিউশন চলবে, যে আত্মীয় স্বজন যারা আছে আশেপাশে সবার কাছে শাক যাচ্ছে। আর আমার আব্বু আম্মু ছাড়া আমি যে কি করতাম, যখন শাক হয় তখন আমার মনে হচ্ছে যে আল্লাহ আমাকে কে হেল্প করবে, তখন আমার আব্বু আম্মু একমাত্র ভরসা আমাকে হেল্প করার। এই যে শাকগুলো মাশাআল্লাহ উঠানো হয়ে গিয়েছে। অনেক গরম ছিল, আব্বু আম্মু অনেক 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 রোদের মধ্যে বসে আমাকে এগুলো কেটে দিয়েছে, আমিও কেটেছি আলহামদুলিল্লাহ। তা এখন সবার বাসায় এগুলো দিয়ে আসতে হবে। সো প্যাকেটিং চলছে আলহামদুলিল্লাহ। যে বাগানে শাক করে আত্মীয় স্বজনকে দিয়ে খেতে পারছি সেটার জন্য শুক্রিয়া। তো যারা যারা এখনও পান নাই আমার কাছের আত্মীয় স্বজন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আমার শাকের তো ফার্স্ট ব্যাচ ডান, because পোর্শনগুলো আমি বেশি বেশি দিচ্ছি। সো ইনশাল্লাহ সেকেন্ড ব্যাচ হওয়ার পরে আমার আর যারা আত্মীয় স্বজন বাকি ছিলেন তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, আর আমি নিজে গিয়ে দিয়ে আসি তো। সো ইনশাল্লাহ সো বাসায় রান্না করব, সেটার জন্য একদম অল্প কয়েকটা। তখন আব্বু আম্মু আরেকটু বাগান থেকে উঠাচ্ছে যে বাসায় একটু রান্না করি, সো সেটার জন্য পর্ব চলতেছে আলহামদুলিল্লাহ। তার সাথে আমার বেবি গার্ল সুন্দর করে বসে বসে শাক কাটছে, আর মাঝে আব্বু আমার বাগান ক্লিন করে দিচ্ছে, বলছে যে এগুলো কেটে ছেটে একটু ক্লিন করতে হবে, জঙ্গল হয়ে যাচ্ছে। সো আব্বু বসে বসে ওগুলো ক্লিন করছিল। আর এই টমেটোগুলো ছিল আব্বুর বাসায়, সুন্দর টমেটো হয়েছে মাশাল্লাহ। আর সাথে কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দেখতে যে কী লোভনীয় লাগছিল আমার, এই যে।
আর আজকে লাল শাকটা এই চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করেছিলাম, অনেক মজা হয়েছে, বাচ্চারাও পর্যন্ত খেয়েছে। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
চিকন চিকন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।